আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস, আজকে আপনাদের কিছু রিয়েল স্টোনের রিয়েল বেনারসির মাঝে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন ফার্স্ট ওয়ান যে শাড়িটা, সাধারণত বিয়ে শাদীর অনুষ্ঠানে কিন্তু লাল মেরুন কালারটাই বেশি প্রেফার করে সবাই, লাল মেরুন কালার কালারটাকে বেশি প্রাধান্য দেয়। তো আজকে একটু ভিন্ন ধরনের কালার দিয়ে দেখালাম, পার্পেল কালারের মাঝে খুবই সুন্দর কিন্তু এই কালারটি আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। তো আশা করি আজকের এই শাড়িটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এটা যেহেতু পিওর শার্টিনের মাঝে, পিওর বেনারসি শার্টিনের মাঝে এবং অরিজিনাল বোম্বের যে বেনারসি কাতান আমরা বুঝি, অরিজিনাল বেনারসি বোম্বের কাতানের মাঝে, এবং পুরোটা ফুল গর্জিয়াসভাবে কাজগুলো করা আছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে এরকমভাবে যদি আমি অল্প কিছু সংখ্যক শাড়ি দেখাবো, কিন্তু এইভাবে সম্পূর্ণ শাড়িটা খুলে খুলে দেখাবো। আজকের ভিডিও শাড়িগুলো আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবং এটা যে ব্লাউজ পিসটা দেখতে পাচ্ছেন, বিগ সাইজের একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন ফুল স্লিপের, এবং আপনার দুইটা স্লিপ হবে যে আপনার ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুটো পাশে কিন্তু আপনি এই কাজটি দিয়ে দিতে পারবেন, এবং স্লিপের এই কাজটি, এবং বেশ কিন্তু চওড়া করে এই কাজটি দেওয়া আছে। তো যদি এই সুন্দর শাড়িটি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা চাইলেই ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো করতে পারছেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে শাড়িগুলো, এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করতে পারবেন খুব সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। সুন্দর শাড়িগুলো দোকানে দোকানে এসে ভিজিট করে নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে শো করা অ্যাড্রেসটিতে চলে আসবেন। রূপালয় শাড়ি, তেরো নূর ম্যানশন, তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউছিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। আর আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে zero one nine seven eight triple nine two double one. Guys, নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, zero one nine seven eight triple nine two double one. এই নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু যে কোনোটাতে কন্ট্যাক্ট করে খুব সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারেন শুধুমাত্র আমাদের রূপালয় শপটি থেকে। তো গাইস, নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখাচ্ছি আপনাদের। এই কালারটা কিন্তু খুবই অসাধারণ, যেটা বলেছিলাম ভিডিওর ফার্স্টে যে বিয়ে শাদির অনুষ্ঠানে কিন্তু লাল কালারটাই বেশি প্রাধান্য থাকে, লাল অথবা মেরুন অথবা খয়েরি কালার। তো এটা কিন্তু আমরা আমাদের মেরুন কালারটা, এটার সাথে লাল কালারও আছে, আমরা এটার পরে লাল কালারটাও দেখিয়ে দিব। কালার ডিজাইনটা কিন্তু আমার কাছে খুবই নাইস লাগছে, দেখতে পাচ্ছেন। আরেকটা জিনিস যেটাকে আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখিয়ে দিই, একদম পিটানো সুতার কাজগুলো আছে কিনা। ইভেন এই শাড়ির স্টোনগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গাইস রিয়েল স্টোনের, হান্ড্রেড পার্সেন্ট কালো হওয়ার সম্ভাবনা নাই। এবং ব্যাকপার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, এক দেখতে পাচ্ছেন একদম পিটানো সুতার কাজগুলো দেওয়া আছে। চুড়ি একটি নুপুরের সাথে বাঁধার সম্ভাবনা নেই। ইভেন আমি কিন্তু একদম নখ দিয়ে খুঁটে খুঁটে দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন ওঠার সম্ভাবনা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নাই, কারণ এত দাম দিয়ে একটা শাড়ি নিচ্ছেন, যদি কোয়ালিটি খারাপ হয় সেক্ষেত্রে একটা আফসোস থেকেই যাবে সারা জীবন ভরে। এরকম গর্জিয়াস কাজটা কিন্তু সুন্দর শাড়িটার প্রাইসটা পড়ে যাবে মাত্র আট হাজার পাঁচশো টাকা গাইস, অনলি আট হাজার পাঁচশো টাকাতে কিন্তু খুব সুন্দর এই শাড়িটি পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। এবং এটার যে টপসের সরি ব্লাউজের অংশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই গর্জিয়াস, বেশ চওড়া করে কাজগুলো দেওয়া আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। তো গাইস নেক্সট ওয়ান <clears throat> আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা লাল কালারের মাঝে গাইস। এক ধরনের লাল আছে যে চোখে লাগার মতো লাল, সাধারণত বিয়ে শাড়ি আমরা এই ধরনের চোখে লাগার মতো লাল কিন্তু আমরা রাখি না, কারণ একটু ক্যাটক্যাটে থাকে। তো এই ধরনের লালগুলো কিন্তু খুবই মার্জিত লাল। প্রাইসটা পড়ে যাবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। ব্লাউজ পিসটা ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আমি, এবং সম্পূর্ণ আঁচলটা দেখতে পাচ্ছেন, আঁচলটা চলে আসবে এই অংশে। দেন সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিটা কিন্তু এটা আবার আলাদাভাবে লতানো ডিজাইনের, কিন্তু এই কাজটা পুরো শাড়িতে আছে লতানো ডিজাইনের। ইভেন যারা একটু আপনার কাজটা গর্জিয়াস চাচ্ছেন কিন্তু পাথরগুলো সিম্পল কাজে চাচ্ছেন, তারা তাদের জন্য কিন্তু এই ধরনের কম্বিনেশন খুবই পারফেক্টফুল হয়। লাল মেরুন কালারটা কিন্তু আমার কাছে খুবই নাইস লাগছে। তো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। প্রাইসটা পড়ে যাবে, মনে রাখবেন গাইস, মাত্র আট হাজার পাঁচশো টাকা। যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউছিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলায় চলে আসবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের দোকানের নাম, নাম্বার, অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়া স্ক্রিনে শো করা আছে আমাদের নাম, নাম্বার, অ্যাড্রেসটি স্ক্রিনে শো করা আছে আমাদের নাম্বারটি। তো গাইস নেক্সট আমি যে কালারটি দেখেছি মেরুন কালারের মাঝে চলে আসবে। কোনোটার কালার কিন্তু কোনোটার সাথে মিলবে না গাইস, এক একটার ডিজাইন আলাদা, কোনো ডিজাইনের সাথে কিন্তু কোনো ডিজাইন মিলবে না। যেমন এইটার আঁচলটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, কিন্তু এটার আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। ফার্স্টে কিন্তু আপনার ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন। এটা ব্লাউজ পিসটা কিন্তু প্রত্যেকটা শাড়ি এরকম চওড়া ডিজাইনের ব্লাউজ পিসটা থাকছে স্লিপে এবং ব্যাক পার্টে, এবং সম্পূর্ণ বডিটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে অসাধারণ ডিজাইনের মাঝে কিন্তু এটি লতানো ডিজাইন, কিন্তু সম্পূর্ণটা পুরো ফুল শাড়িতে কিন্তু এই ধরনের কাজটি দেওয়া আছে। কাজে কোনো কমতি হচ্ছে না গাইস, এ টু জেড। আপনারা যারা ফেসবুকের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুকের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেখানে অর্ডার করতে পারবেন। আর অবশ্যই মনে রাখবেন ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। পুরো ফুল শাড়িটাতে কিন্তু গর্জিয়াস কাজগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটার পরার অংশ কিন্তু গাইস, পরার অংশ থেকে কিন্তু আমরা এই কাজগুলো দিয়েছি। আলাদাভাবে কিন্তু আমরা ইন্ডিয়া থেকে অর্ডার করে তারপরে এই শাড়িগুলো নিয়ে আসি, কারণ পরার সাইডে কিন্তু কোনো শাড়িতে কাজ দিবে না, শুধুমাত্র আমরাই কিন্তু দিয়ে থাকি পরার সাইডে কাজ। তো গাইস লাস্ট ওয়ান আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু লতা কাজের মাঝে এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে শার্টিনের মাঝে দেখাচ্ছি, পিওর শার্টিনের মাঝে। এই কালারটাও আমার কাছে খুবই নাইস লাগছে। আমি কিন্তু খুবই মানে বেছে বেছে আমি বলবো বেস্ট শাড়িগুলো আজকে দেখাচ্ছি আপনাদের চমৎকার ডিজাইনের মাঝে। শাড়ি কিন্তু অনেক আছে দেখতে পাচ্ছেন, বিয়ের শাড়ি কিন্তু এখানে অনেক শাড়ি আছে, কিন্তু সব শাড়ি আমি দেখাইনি। আমি কিন্তু যে শাড়িগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে সেই শাড়িগুলোর মধ্যে কিন্তু আমি চার পিস শাড়ি আলাদা করে আপনাদের কাছে দেখাচ্ছি। খুবই সুন্দর লাগছে কিন্তু এই শাড়িগুলো। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে আঁচলের ডিজাইন, দেন সম্পূর্ণ বডিটা থাকছে, এটা পুরো ফুল বডিতে চলে আসবে এই অংশটা।
খুবই সুন্দর লাগছে কিন্তু ডিজাইনটি আমাদের কাছে। তো আপনাদের কাছেও যদি ভালো লেগে থাকে আপনারা নিয়ে নিতে পারেন একদম। আর স্টোনের কাজগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পড়ার সম্ভাবনা নাই, কারণ অনেক সময় অনেক দোকানে দেখি যে স্টোনগুলো পড়ার একটা চান্স থাকে, আমাদের কিন্তু পড়ার চান্স থাকে না। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম প্রুফ সহকারে দেখিয়ে দিচ্ছি আপনাদের, পড়ার সম্ভাবনা না। আমরা কিন্তু বেশ জোরেই কিন্তু আপনার হাত দিয়ে নেড়ে নেড়ে দেখাচ্ছি, সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট নেই। এই দিক দিয়ে কিন্তু একদম নিশ্চিন্তে থাকতে পারেন আপনারা যে রূপালয় শাড়িতে অন্তত কোয়ালিটি এবং গুণগত মানটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে থাকি আমরা। এবং ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন গাইস, একদম পিটানো, কিন্তু এরকমভাবে কিন্তু কেউ দেখায় না গাইস, একমাত্র আমরা কিন্তু দেখিয়ে দিই যে আপনারা যেন ভালো জিনিসটাই, ভালো প্রোডাক্টটাই যেন আপনারা পান। এ টু জেড পুরোটাতে কিন্তু কাজটি দেওয়া আছে, কাজে কোনো কমতি হচ্ছে না, এ টু জেড। তো গাইস আজকের ভিডিও শাড়িগুলো যদি ভালো লেগে থাকে আপনারা চাইলেই ঘরে বসেই অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো করতে পারছেন। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা হোম ডেলিভারি, আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, যদি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান। আর যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডারগুলো করতে পারছেন শুধুমাত্র আমাদের রূপালয় শপটি থেকে। এছাড়া সুন্দর এই শাড়িগুলো নিতে যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে সকল অ্যাড্রেসটিতে চলে আসবেন। রূপালয় শাড়ি তেরো নূর ম্যানশন, তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। আর আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে zero one nine seven eight triple nine two double one. Guys নাম্বারটি আমি আবারও বলে দিচ্ছি, zero one nine seven eight triple nine two double one. এই নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলেই যে কোনোটাতে কন্ট্যাক্ট করে খুব সুন্দর শাড়িগুলো নিতে রূপালয় শপটিতে চলে আসতে পারেন। তো গাইস আজকের ভিডিও শাড়িগুলো যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে ঘরে বসেই অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো করতে পারছেন। যদি শাড়িগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন, তাহলে যে শাড়ির নেক্সট ভিডিওটি আছে সেটি কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাচ্ছে এবং আপনি পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের শাড়িগুলো শুধুমাত্র আমাদের রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গাইজ, ভালো থাকবেন সে পর্যন্ত আশা করি। আসসালামু আলাইকুম।